ফুটবল বিশ্বের এক নতুন ইতিহাস গড়লেন লিওনেল messi. Inter মায়ামির জার্সিতে মাঠে নামা মানেই যেন নতুন কোনো রেকর্ড তৈরি করা। টরন্টো এফসির বিরুদ্ধে খেলতে নেমেও তার ব্যতিক্রম হলো না। রোববার টরন্টো এফসির বিপক্ষে ম্যাচের প্রথমার্ধের একেবারে শেষ মুহূর্তে গোল করে ইন্টার মায়ামির ইতিহাসে নতুন এক মাইলফলক স্থাপন করলেন এই আর্জেন্টাইন মহাতারকা। বাঁ পায়ের দুর্দান্ত এক হাফ ভলিতে টরন্টোর গোলরক্ষক শন জনসনকে পরাস্ত করে দলকে সমতায় ফেরান messi. এর আগে ম্যাচের প্রথমার্ধে messi আরও একটি গোল করেছিলেন, কিন্তু ভিএআর রিভিউয়ের মাধ্যমে সেই গোলটি বাতিল করা হয়। মাঠের খেলায় দেখা যায় টরন্টো এফসি প্রথমার্ধে তুলনামূলকভাবে ভালো খেলছিল এবং ইতালির প্রাক্তন তারকা ফেডেরিকো বার্নার্ডেস্কির গোলে এগিয়েও গিয়েছিল তারা। কিন্তু মেসির এই গোল বিরতির আগে ইন্টার মায়ামিকে ম্যাচে ফিরিয়ে আনে। এই গোলের মাধ্যমে messi inter মায়ামির ইতিহাসে সর্বোচ্চ গোল সহায়তাকারী ফুটবলার হিসেবে নিজের নাম লেখালেন। তার গোল অবদান এখন চুয়াল্লিশটি। এর আগে এই রেকর্ড ছিল তার স্বদেশী এবং প্রাক্তন সতীর্থ গঞ্জালো হিগুয়েনের, যা ছিল তেতাল্লিশটি। এর আগে ফিলাডেলফিয়া ইউনিয়নের বিপক্ষে দুই এক গোলের জয়ে গোল করে হিগুয়েনের সেই রেকর্ডে ভাগ বসিয়েছিলেন messi. মাত্র উনত্রিশটি এমএলএস নিয়মিত মৌসুমের খেলায় মেসির গোল সংখ্যা এখন চব্বিশ এবং অ্যাসিস্টের সংখ্যা বিশ, যেখানে হিগুয়েন সাতষট্টি ম্যাচ খেলে এই কৃতিত্ব অর্জন করেছিলেন। টরন্টোর বিপক্ষে এই গোল মেসির কেরিয়ারেরও একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। এর আগে টরন্টো এফসি ছিল সেই দুটি ক্লাবের মধ্যে একটি যাদের বিপক্ষে একাধিকবার খেললেও তিনি গোল করতে পারেননি। গঞ্জালো হিগুয়েন দুই হাজার বিশ থেকে দু হাজার বাইশ পর্যন্ত ইন্টার মায়ামির হয়ে খেলেছেন এবং দু হাজার একুশ ও দু হাজার বাইশ সালে বারো ও ষোলোটি গোল করে দলের সর্বোচ্চ গোলদাতা ছিলেন। তিনি দু হাজার বাইশ সালে ইন্টার মায়ামিকে তাদের ইতিহাসে প্রথমবারের মতো এমএলএস কাপ প্লে অফে পৌঁছাতে সাহায্য করেছিলেন। মেসির এই নতুন রেকর্ড নিঃসন্দেহে inter miami সমর্থকদের জন্য এক আনন্দের খবর এবং প্রমাণ করে যে তিনি এখনও কতটা অপ্রতিরোধ্য। এসালম শিপলু, Khela Pratidin.